এখন প্রায় পৌনে দশটা বাজে, আজকে বৃহস্পতিবার। সারাটা দিন ভিডিও করিনি, ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না। কোনো কোনো দিন হয় না মনটা একদম ভাল লাগে না, তো সেই রকম ভাল লাগছিল না আজকে ভিডিও করতে, ওই জন্য সারাদিন আমি ভিডিও করিনি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। এখন পৌনে দশটা বাজে, এখন থেকে বৃহস্পতিবার, আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘরে কেউ নেই, মেয়ে গেছে আড্ডা মারতে, ওই শান্তুদার মেয়ে এসেছে তার সাথে বর বেরিয়েছে আড্ডা মারতে, আমি হেঁটে আড্ডা মেরে তারপরে ঘরে এসে ডিনারও করে নিয়েছি। আমার আর বরের ডিনার হয়ে গেছে, মেয়ের হয়নি, মেয়ে আসলে মেয়ে করবে। তো কি করব কি করব বুঝেই পারছিলাম না। তো খানিকক্ষণ লাইভে এলাম কিন্তু কাউকে পেলাম না, সব হিন্দি ভাষী নয়তো এদিক ওদিক ভাষী, বাংলা ভাষায় কথা না বলতে পারলে ভাল লাগে না, লাইভ করে মজা আসে না। তো একটুখানি ইয়ে করে, যদিও আগে কমিউনিটিতে পোস্ট দিইনি ওই জন্য কেউ জানেও না, ওই জন্য মুশকিলটা হলো। যাই হোক, পরে আবার কখনো আসবো। আমার একটা চ্যানেল আছে এসো গল্প শোনাই বলে, ওই চ্যানেলটাতে নতুন খুলেছি। ওই চ্যানেলটাতে আমি নানা রকমের গল্প দিই, শর্ট ভিডিও দিই, ছোটো ছোটো কবিতার। তো তোমরা দেখতে পারো, এসো গল্প শোনাই চ্যানেলটা দেখতে পারো, আমার মনে হয় ভাল লাগবে। যারা গল্প শুনতে ভালোবাসো তাদের জন্য অডিও বুক স্টোরি এটা চ্যানেল, শুনতে ভালোবাসো তাদের কিন্তু এটা ভালো লাগবে, তো তোমরা দেখতে পারো। তো আজকের মধ্যে তোমাদেরকে শুভরাত্রি জানাচ্ছি, কাল সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভাবলাম যে এখন যখন বসেই আছে ব্লগটা শুরু করে দিই, কালকে সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? চলো টাটা। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে আটটা পাঁচ। কি রোদ আসছে দেখছো, ওই জন্য এখানটা একটুখানি বসলাম। মেয়ে বানাচ্ছে কেক আর আমি একটুখানি রোদে বসেছি, দারুণ লাগছে, পুরো শরীরটায় রোদ লাগছে। সকাল সকাল শীতের সকালে রোদটা ভালোই লাগে, তাই না? এখনও চা খাইনি, বরের আজকে ব্লাড টেস্ট করাতে গেছে রেগুলার চেক আপের জন্য, ও আসবে তারপরে নিয়ে আমরা চা খাবো। আর মেয়ে বানাচ্ছে কেক আর আমি বসে বসে রোদ পোহাচ্ছি। আর এই পূর্ব দিকটা যেহেতু এদিকটা আমাদের না, ওই জন্য শুরুর রোদটা আসে। গরমকালে অনেকক্ষণ অবধি থাকে, শীতকালে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রোদটা সরে যায় এখান থেকে। ওই জন্য সকালে রোদটা পেলেই যথেষ্ট বলে, আর সকালে রোদ নেওয়া বলে ভালো, ভিটামিন ডি। চলো পরে আবার আসি।
এই যে কেক বানানো হয়ে গেছে, দু লেয়ারে বানিয়েছে, একটা লেয়ার চকলেট, একটা প্লেন ভ্যানিলা ইয়ে দিয়ে বানিয়েছে।
ডিম ভাজা হচ্ছে, ডিম ভাজা। আজকের মেনুতে ডিম ভাজা আছে, মাছ চিকেন কোনো কিছু নেই। কক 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 আজকে নেই। আর না আছে কক কক অনেক।
আমার কক কক শেষ।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो बाहर निकालो मर जाएगी।
जीवन उसका पानी है, हाथ लगाओ डर जाएगी, बाहर लगाओ मर जाएगी।
এই ছোটবেলাতে তুই এগুলো পড়তিস না, মনে আছে?
হ্যাঁ,
আর আমিও খুব মন দিয়ে তোকে পড়াতাম।
जल की मछली की जल की रानी जीवन उसका पानी है, उसकी ना उसका।
উসকা পানি হ্যাঁ, উসকি না,
<laughs> ना उसका।
ঠিক বলছিস তো?
अरे
मछली
जल की रानी है।
जीवन उसका पानी है, हाथ लगाओ डर जाएगी, बाहर निकालो ওরে বাবা মর যায়গি রে, মর যায়গি।
হুম,
এই হলো ব্যাপার। রোদ নাই, গরম, এখন এখানে রোদ নাই তো, আর গরমকালে মুখটা আমার পুরো ছারখার হয়ে যায়। এখন বেডরুমে পূর্ব দিকটা আমাদের তো রোদ তাড়াতাড়ি চলে যায়, আর দক্ষিণ দিকে বিশাল বড় বড় বিল্ডিং, রোদ বেটা ঢুকতেই পারে না। রোদ কাহা সে ঢুকেগা,
ঢুকেগা,
হ্যাঁ ঢুকেগা।
ঘুষেগা।
আজকে জল খাবার না তোমাদের দেখাতে ভুলে গেছি, কারণ কি বলো দেখিনি, আমার এখন দুটো ডিমের অমলেট করছি, বরের আগে খাওয়া হয়ে গেছে। কারণ আজকে জল খাবারে আমি আর মেয়ে খেয়েছি লাচ্ছা বান, আর বরকে করে দিয়েছি বেগুন ভাজা আর রুটি। তো এত তাড়াতাড়ি ছিল, বরের আজকে ব্লাড টেস্ট আছে, তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট দিতে হবে, তারপরে আবার তাড়াতাড়ি লাঞ্চ দিতে হবে, এই চক্করে আমি আমাদের ব্রেকফাস্টটা দেখাতে ভুলে গেছি।
মামা একটু পেপার হবে, পেপার।
হ্যাঁ মা, পেপার, হ্যাঁ পাপা হবে, আমাদের বাড়িতে অনেক পেপার আছে, আমাদের বাড়িতে অনেক পেপার আছে, পেপার
পেপার, পেপার না পেপার।
পেপার, এই যে কত পেপার। এটা কিন্তু দারুণ কিনেছি আমরা, অনলাইনে কিনেছি জিনিসটা, কিন্তু দারুণ ব্যাপক। যে পেপার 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 কি হচ্ছে বলতে দেখিনি, ভিডিও বানানোর মন নাই একদম, কি বানাবো ভিডিও বুঝতেই পারছি না। আর সেই আন্দাজে লোক দেখলে তবে না বানাতে ইচ্ছা করে, কেউ দেখবে না, শুধু শুধু অযথা ভিডিও বানিয়ে যেতেও ভালো লাগে না। যাই হোক, তোমাদের কথা ভেবেই কিছু মানুষ তোমরা ভালোবেসে দেখো, সেই জন্য বানাই।
হো গেয়া ডিম্বো ফ্রাই। এবারে সোজা টেবিলে যাবো খেতে। চলো,
মাথা থেতো করে দাও।
এই যে খাবার নিয়ে বসে গেছি। মেয়ের জন্য গাজর সেদ্ধ, মেথি শাক বানিয়েছি এই সিজনে প্রথম, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে, ডিম ভাজা করে নিয়েছি আমার আর মেয়ের, আমিও মেথি শাক নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, নতুন আলু। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
এই।
বর আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে বললাম, ও ব্লাড টেস্ট করাতে যাবে, সেই জন্য আমি আর মেয়ে এখন খেতে বসবো। এখন দুটো কুড়ি মতো বাজে, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসছে আমার নিজের ঘরে। যে চাদর ঢাকা নিয়ে নিয়েছি। এইগুলো জানো, এইগুলো দিল্লিতে বানাতো, মানে একজন বানাতো, তার কাছ থেকে কিনেছি। তো এগুলো একটু মোটা টাইপের হয়, গায়ে দিতেও খুব আরাম, আবার বিছানায় পাততেও আরাম। আমরা অনেকগুলো বানিয়েছি এমনি। আর এখন বসে বসে ভিডিও এডিট করব। আর বর এসে গেছে ঘরে, বিকালবেলা পাঁচটার সময় বরকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা।